হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page nursing information and nurse life. আচ্ছা, আমরা হচ্ছে এলএমপি থেকে খুব ইজিলি মাস বের করতে পারি বা মাস কাউন্ট করতে পারি, কিন্তু হচ্ছে যখন একজন মা আমাদের কাছে উপস্থিত সময় এসে তার সপ্তাহ বের করতে চায়, এই নিয়ে আমাদের অনেক বেশি কনফিউশন থেকে থাকে বা একটু ঝামেলায় পড়ে থাকি আর কি। তো আজকে আমরা এই বিষয়টা ক্লিয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। তো আজকের ভিডিওর হচ্ছে মূল থিম হচ্ছে এলএমপি থেকে উপস্থিত সময়ে গর্ভবতী মায়ের গর্ভকাল মাস ও সপ্তাহে বের করার নিয়ম। তো এক্সাম্পল হিসেবে যে কোনো একজন মা আমার কাছে আসলো, সেটা তার হেলথ টিপস নেওয়ার জন্য, তার হচ্ছে প্রেগনেন্সি যে কোনো কমপ্লিকেশন নিয়ে, বা তার মাস বের করে নেওয়ার জন্য, বা অন্য কোনো কিছু আর কি। তো এক্ষেত্রে আমি তার এলএমপি থেকে কিভাবে সপ্তাহে কাউন্ট করব এবং কীভাবে মাস এবং সপ্তাহ কাউন্ট করব, তো এটাই জেনে নেওয়া যাক। তো এর জন্য আমরা হচ্ছে বোঝার সুবিধার্থে একটা এলএমপি ডেট বসে নিলাম। এটা হচ্ছে ধরি যে মা আমার কাছে আসছে, ওনার হচ্ছে এলএমপি ডেট মানে হচ্ছে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড হচ্ছে 16/4/25। হ্যাঁ, আর আজকে উনি আমার কাছে ভিজিটে আসছে বা আজকে উনি দেখাইতে আসছে, তাহলে আজকের ডেট হচ্ছে 10/9/2025। তো হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ওনার হচ্ছে এপ্রিল মাসের 16 তারিখে এলএমপি ডেট ছিল, আর হচ্ছে আজকে সেপ্টেম্বরের 10 তারিখ। তো ওনার আগে হচ্ছে আমরা সপ্তাহ কাউন্ট করার আগে এটা হচ্ছে আমরা আগে মাসটা ক্লিয়ার করে নিই। তো আজকে ওনার কয় মাস চলতেছে এটা আমরা দেখি। তো 4, 5, 6, 7, 8, 9, কিন্তু ওনার কি 5 মাস হয়েছে? না, 5 মাস হয়নি। যখন ওনার হচ্ছে ওনার যেহেতু 4 মাসের 16 তারিখে হচ্ছে এলএমপি ডেটটা ছিল, তাহলে হচ্ছে সেপ্টেম্বরে যখন 16 তারিখ আসবে তখনই হচ্ছে ওনার 5 তারিখ পূর্ণ হবে। তাহলে ওনার হচ্ছে 5 তারিখ, 5 মাস হচ্ছে পূর্ণ হয়নি। তাহলে আমরা কী করব, এটা হচ্ছে মাস হচ্ছে ওনার 4 মাস, দিনটা হিসাব করে নেই, এখানে 4 10, মাস হচ্ছে 4 মাস কত দিন, 25 দিন, 25 দিন। ওনার হচ্ছে 4 মাস পূর্ণ হয়েছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আগস্টের 16 তারিখ ওনার 4 মাস পূর্ণ হয়েছে। আর এখন মানে আজকের দিনে ওনার 4 মাস 25 দিন চলে আর কি। যদিও আমরা হচ্ছে ওইটা কার্ডে লিখে হচ্ছে 4 মাস প্লাস আমাদের 25 দিন লেখার কোনো প্রয়োজন হয় না, তারপর আমি বোঝার সুবিধার্থে আর কি দিলাম। তো এখন আমরা হচ্ছে এই যে এই মাস থেকে আমরা হচ্ছে সপ্তাহ কাউন্ট করব। তো এখন আমরা সপ্তাহের হিসাবটা দেখে নিই। এখন আমরা আসবো হচ্ছে মেইন পয়েন্টে। সপ্তাহের হিসাবটা এখন আমরা তাহলে কিভাবে করব? হ্যাঁ, এই সপ্তাহের হিসাব নিয়ে যেহেতু আমাদের এত গরমিল, এত গরবেশ, আমরা হচ্ছে সপ্তাহটার হিসাব কিভাবে ক্লিয়ার করব তো জেনে নেওয়া যাক। আমরা হচ্ছে এলএমপি ডেট থেকে আজকে 10/9/25 এই তারিখে আমরা হচ্ছে উপরে পাইছি, ওনার আজকের দিনে চলে হচ্ছে 4 মাস 25 দিন। হ্যাঁ, 4 মাস 25 দিন, হ্যাঁ 4 মাস 25 দিন চলে। আমরা কি জানি বলেন তো? আমরা জানি এক মাস সমান কত সপ্তাহ? এক মাস সমান 4 সপ্তাহ। এক মাস সমান 4 সপ্তাহ। হ্যাঁ, এক মাস সমান 4 সপ্তাহ। তাহলে আমরা এই 4-এর সাথে হচ্ছে কয় সপ্তাহ চলতেছে এটা আমরা জানার জন্য আমরা হচ্ছে 4-এর সাথে 4 গুণ করলাম। এই 4 কেন গুণ করলাম বলেন তো? যেহেতু এক মাস সমান হচ্ছে 4 সপ্তাহ, তাই 4 মাস সমান কত সপ্তাহ চলতেছে এটা আমরা হচ্ছে আর কি দেখার জন্য 4-এর সাথে 4 গুণ করে আমরা কত পেলাম? 16 সপ্তাহ। আমরা কিন্তু এই দিন এখনও কাউন্ট করি নাই। আর আমরা হচ্ছে আরেকটা বিষয় জানি, প্রতি হচ্ছে 3 মাস, প্রতি 3 মাস মিলে আমরা হচ্ছে এক সপ্তাহ ধরে থাকি। কারণ 4 সপ্তাহ হচ্ছে কত হয়? 28 দিন আসে, 4 7 28। হ্যাঁ, আর হচ্ছে প্রতিটা মাস তো 28 দিনে হয় না, শুধু ফেব্রুয়ারি মাসে হচ্ছে 28 দিনে হয়, এছাড়া সব মাস 30 দিন, 31 দিন, তাহলে 3 দিন 2 দিন করে বেশি পড়ে। এজন্য আমরা প্রতি 3 মাস মিলে এক সপ্তাহ করে হচ্ছে বেশি ধরবো। তাহলে এখানে 4, হ্যাঁ 4 মাস কই লিখি, 4 মাস, 4 মাস চলতেছে। তাহলে আমরা প্রতি 3 মাসে যদি হচ্ছে এক সপ্তাহ করে বেশি ধরি, তাহলে এখানে হচ্ছে এক সপ্তাহ বেশি, এক সপ্তাহ বেশি। তাহলে 16-র সাথে কত গুণ করতে হবে বলেন তো? 1, কারণ এখানে 4 সপ্তাহ, এখানে আমরা এক সপ্তাহ পাচ্ছি। কত হলো? সরি, যোগ। তাহলে এটা হলো 17 সপ্তাহ, 17 সপ্তাহ।
আরও বাকি আছে কিন্তু এই যে 25 দিন, এটা আমরা এখনও কাউন্ট করিনি, এই 25 দিন এখন আমরা কাউন্ট করব। তো 25 দিন আমরা হচ্ছে জানি এক সপ্তাহ সমান 7 দিন, হ্যাঁ, তাহলে 7 একে 7, 7 দুগুণ 14, 3 7 21, 4 7 28, 28 দিন নেওয়া যাবে না, তাহলে 3 সপ্তাহ 3 দিন চলে। 3 সপ্তাহ আমরা হচ্ছে এখান থেকে পাইলাম 3 সপ্তাহ, একের সপ্তাহ, 3 সপ্তাহ। তাহলে এখানে কত আস্তে আস্তে এটার সাথে আমরা আবারও যোগ দিই 3, 17, 18, 19, 20, 20 সপ্তাহ, 20 সপ্তাহ। আর হচ্ছে এখানে আমরা পাচ্ছি 21 দিন, তাহলে এখানে 3 দিন বেশি থাকে, এই 3 দিনটা লিখে ফেলি বোঝার সুবিধার্থে, যদিও আমাদের এটা কোনো প্রয়োজন হয় না। তাহলে এটা কি হচ্ছে, তাহলে আমাদের আজকের ডেটে বলতে হচ্ছে 10/9/25 তারিখে হচ্ছে ওনার কত সপ্তাহ বের হলো, 20 সপ্তাহ 20 সপ্তাহ 3 দিন। আজকের দিন ওনার সপ্তাহ হচ্ছে 20 সপ্তাহ 3 দিন। যদিও 20 সপ্তাহ আমার 3 দিন আমাদের লেখার কোনো প্রয়োজন নাই, আমরা হচ্ছে লিখতে পারি 20 সপ্তাহ, 20 সপ্তাহ প্লাস। আজকের ভিডিওতে আপনার কেমন লাগলো বা আজকের ভিডিওতে আপনি কোথায় বোঝেন নাই বা কোথায় আপনার বোঝার অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই টাইপ বা এই রিলেটেড কোনো ভিডিও যদি আপনাদের লাগে বা কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই জানাবেন, ওই ভিডিও দেওয়া হবে। I hope এই ভিডিওটা স্পেশালি মিডওয়াইফারি স্টুডেন্ট যারা আছে, ক্লিনিক্যাল প্র্যাকটিসে যায়, এএনসিতে ডিউটি পড়ে, তাদের অনেকটা হেল্প হবে। এছাড়াও যারা মায়েরা আছে, গর্ভবতী মায়েরা আছে, তারাও তাদের গর্ভকাল নিজেরা এইটা যদি ভালোভাবে বুঝে থাকে আর কি বের করতে পারবে। ধন্যবাদ, টাটা।